আমরা এখন বিল্ডিংয়ের ছাদে আছি। আপনাদেরকে বিল্ডিং থেকে যদি দেখাতে চাই, দেখেন এখান থেকে ওই যে প্রত্যাশা, এই হলো প্রত্যাশা ব্রিজ এবং এই পাশে হলো বেক্সিমকো পার্ক। এবং এখানে এই জায়গা থেকে আমাদের এই ছাদে আনা করা। আপনারা এই অ্যাপার্টমেন্ট বা এই এলাকাকে পছন্দ করেন তাদের জন্য এই অ্যাপার্টমেন্টটি হতে পারে আদর্শ অ্যাপার্টমেন্ট। আমি বিল্ডিং থেকে বিল্ডিংয়ের সামনের রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। এই হলো বিল্ডিংয়ের সামনের রাস্তা এবং এটা হলো বিল্ডিংয়ের এন্ট্রি গেট। একদম 25 ফিট পাকা রাস্তা, ফ্রেশ রাস্তা। এবং এই হলো বিল্ডিংয়ের সামনের অবস্থান। তো চলুন এবার অ্যাপার্টমেন্টটি দেখে আসি। আসসালামু আলাইকুম। চমৎকার একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে আমরা চলে যাচ্ছি টঙ্গী গাজীপুরে। এখানে 1150 স্কোয়ার ফিটের একটি সুলভ মূল্যের অ্যাপার্টমেন্ট শিডিউল দেখাবো আপনাদেরকে। আমি আছি লিফটের 4-এ, মানে পঞ্চম তলায়। এটা শেয়ারে করা একটা অ্যাপার্টমেন্ট। এ হলো লিফট স্পেস এবং সুপরিসর লবি, বিশাল লবি স্পেস। প্রতি ফ্লোরে 4টা করে ইউনিট। তো চলুন আমরা অ্যাপার্টমেন্টটা দেখি এবং বলতে বলতে ডিটেলস আমরা বলে দিচ্ছি। That is অ্যাপার্টমেন্টের এন্ট্রি গেট। এন্ট্রি গেট থেকে ঢুকে যে স্থানটা পাবো এটা হলো ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এই হলো ডাইনিং, মানে ড্রয়িং কাম ডাইনিং স্পেস। তো অ্যাপার্টমেন্টের ভিডিওটি না টেনে দেখবেন। এই অ্যাপার্টমেন্টটি রয়েছে 3টি বেডরুম, 3টি বাথরুম, 3টি বারান্দা আর ড্রয়িং কাম ডাইনিং। টোটালি 1150 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট, সাথে কমন কার পার্কিং সুবিধা রয়েছে। এটা শেয়ারে করা একটি অ্যাপার্টমেন্ট। আপনি চাইলে এই অ্যাপার্টমেন্টটির শেয়ার কিনে নিতে পারেন অথবা চাইলে শুধু এই অ্যাপার্টমেন্টটি কিনে নিতে পারেন। অ্যাজ you wish, আপনি যেভাবে চাচ্ছেন দুইভাবেই আমাদের প্রাইস, অফার, শিডিউল সব কিছু দেওয়া থাকবে। তো আমরা প্রথমেই দেখব এই ড্রয়িং কাম ডাইনিং স্পেস। এই একটি বেডরুম, এই আরেকটি বেডরুম, এই হলো আরেকটি বেডরুম। তো চলুন প্রথমে আমরা drawing cum dining, that is entry gate. Entry gate থেকে এই স্পেসটি রয়েছে ড্রয়িং কাম ডাইনিং। আমরা এটাকে ডাইনিং স্পেস হিসেবে দেখছি এবং এই জায়গাটা ড্রয়িং কাম ড্রয়িং স্পেস দেখছি। ফ্লোরে আমাদের 16 বাই 16 টাইলস ইউজ করা হয়েছে এবং ড্রয়িং কাম ডাইনিংয়ের একদিকে জানালা রয়েছে, মানে ভয়েডের জানালা, এবং বেশ বড়, প্রায় 22-23 ফিট লম্বা। এবং ড্রয়িং কাম ডাইনিংয়ের সাথে রয়েছে কমন ওয়াশরুমটি। কমন ওয়াশরুমটি রয়েছে লো কমেডের এবং বেশ স্ট্যান্ডার্ড মানের।
এই জায়গাটাকে একটা জায়গা স্পেস রাখা হয়েছে যেখানে আলো বাতাস সার্কুলেশন করতে পারে সেই জন্য। এবং এটা থার্ড বেড, মানে গেস্ট বেড। গেস্ট বেডের সাথেও একটি জানালা এবং একটি উইন্ডো রয়েছে, উইন্ডোটাও বেশ বড়। এবং ওই সাইডটা হলো মূলত রাস্তা, রাস্তাটা হলো 25 ফিট রাস্তা আছে। মেইন রোডের পাশে থেকে একটা নিজস্ব রাস্তা দিয়ে অ্যাপার্টমেন্টটা চলে এসেছে। এ হলো অ্যাপার্টমেন্টের কিচেন ফ্যাসিলিটি। কিচেন 1150-এর জন্য একটা টিপটপ কিচেন, আপনারা আপনাদের মতো করে চাইলে সাজিয়ে নিতে পারবেন। এবং নিচে তিতাস গ্যাস যেহেতু নাই, এই নতুন অ্যাপার্টমেন্ট বিল্ডিংগুলো অনুযায়ী এখানে এলপিজি গ্যাস সিস্টেম আছে, যার নিচে লাইন আছে, উপর থেকে আপনারা গ্যাসটা ইউজ করবেন। এই কথা বলতে বলতে আমরা চলে আসলাম মাস্টার বেডরুমে। এটা মাস্টার বেডরুম এবং মাস্টার বেডরুমের এই জায়গাটা হলো উত্তরমুখী এবং এই জায়গাটা পূর্বমুখী, মানে আপনি আলো বাতাস 24 ঘন্টাই পাবেন। এটা মাস্টার বেডরুমের একটা বারান্দা। এই সাইডটাতে এখনও বিল্ডিং হয় নাই, আগামীতে হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এই অঞ্চলে আসলে এত বড় বিল্ডিং হয় না। এই বিল্ডিং 10 তলা হবে, আমরা এখন 5 তলায় আছি। মাস্টার বেডরুমের সাথে রয়েছে হাই কমেট সমৃদ্ধ মাস্টার বেডরুম ওয়াশরুম। প্রচুর আলো, যার কারণে এই অ্যাপার্টমেন্টে থেকে আপনার ভালো লাগা কাজ করবে। এবং আপনাদের আবার বলে রাখছি, এই অ্যাপার্টমেন্টটি টঙ্গীর পাশেই আপনার খুব ভালো একটা প্রাইম লোকেশন এই অ্যাপার্টমেন্টটি অবস্থিত। এটা হলো আপনার সেকেন্ড মাস্টার বেড, মানে 2 নম্বর বেড। এবং এই অ্যাপার্টমেন্টের সাথে রয়েছে একটি বারান্দা এবং এখানেও পর্যাপ্ত আলো বাতাস সব কিছু সমৃদ্ধ। এবং এটার মধ্যে রয়েছে একটা হাই কমেট সমৃদ্ধ ওয়াশরুম। এই অ্যাপার্টমেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি টঙ্গীর আশেপাশে, গাজীপুর টঙ্গীর আশেপাশে অ্যাপার্টমেন্ট খুঁজে থাকেন, তাহলে নিশ্চয়ই এই অ্যাপার্টমেন্টটি হবে আপনার জন্য আদর্শ অ্যাপার্টমেন্ট। আপনি চাইলে আগামীকালই জমির শেয়ার কিনে অথবা জমির অংশ কিনে এই অ্যাপার্টমেন্টে উঠে যেতে পারবেন। এই অ্যাপার্টমেন্টটি কিনতে চাইলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে দ্রুত যোগাযোগ করবেন এবং ভিজিট করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম, ডিটেলস, জমির অংশ কতটুকু পাবেন অ্যাপার্টমেন্ট অনুযায়ী সকল কিছু আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।